হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে। লিকন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দারুণ মানে অফার দেবো আপু আজকে।
অফার দিবেন। আচ্ছা, কি কি কালেকশন থাকবে?
হ্যাঁ, দারুণ অফার দেবো আজকে। টু পিস থাকবে, নাইরা সারা গারারা থাকবে, বিভিন্ন কালেকশন থাকবে।
বিভিন্ন কালেকশন। শুরুতেই কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে ক্রেপ জর্জেটের মধ্যে
প্রথম দেখাচ্ছি ক্রেপ জর্জেট। এগুলো বলে আপু পাইকারি আসবে 750 টাকা রেট। হ্যাঁ, পাইকারি 750।
750 অনলি। আচ্ছা,
এগুলো মার্কেটে গেলে দুইয়ের উপর রেট, ঠিক আছে?
অনেক দাম, সেগুলো আপনি দিয়ে দিচ্ছেন 750 টাকায়।
হ্যাঁ, 750।
এটার কালার আছে,
আগে একটা খুলে দেখা। হ্যাঁ, কালার আছে। এই যে এটা হলো পায়জামা, একবার রেডি করা, ঠিক আছে?
এটা কিন্তু রেডি করা জর্জেটের মধ্যে, ক্রেপ জর্জেট।
হ্যাঁ, একবার রেডি করা। এগুলো আমাদের কালেকশন অনেক আছে, যারা পাইকারি নিতে চায় দ্রুত অর্ডার করতে পারবেন।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন,
হ্যাঁ, অর্ডার করবেন। এই যে দেখেন, এগুলো ওড়না, এটা 5 হাত ওড়না হবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটার কালার হবে একটা কালার, একটা কালার হবে, 2-3 কোয়ালিটি রেটে থাকবে আজকে।
এই যে একটা কালার,
এই যে দেখেন, একটা অনেক সুন্দর এগুলো কালার, ওড়না আছে পুরো 5 হাত।
এই যে এটা দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, কেউ মিস করবেন না। এটা এত কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন 750, তাই না ভাইয়া?
750 চলে গেছে। এবার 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 দেখাবো 700 টাকা রেট।
750। এটা দাম চেঞ্জ।
হ্যাঁ, এবার চেঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে 700। এটাও কি রেডি?
এগুলো একবার রেডি করা, একবার রেডি থ্রি পিস,
আচ্ছা, এটাও কিন্তু একদম রেডি। এটারও জামাতে ওড়নাতে কাজ করা আছে, সালোয়ারেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। যে অর্ডার করবেন চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কারণ এগুলো কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটির কাপড় হবে। 700 টাকা, এটার দাম থাকছে 700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
খুবই সুন্দর
এবার ওড়না পায়জামা পুরোটাই কাজ করা।
কাজ করা, অল ওভার কাজ করা। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো। এইটা দেখেন, এটা কালারটা সবার পছন্দের কালার এবং এটার ডিজাইনটাও খুব সুন্দর। 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মার্জিত একটা কালার, যে কারোর জন্য নিলে ভালো লাগবে, অনেক সুন্দর।
হ্যাঁ, মার্জিত কালার, একবার মার্জিত কালার,
অল ওভার ওড়নাতে কাজ করা।
অল ওভার কাজ করা। হ্যাঁ,
700।
এবার সুতির মধ্যে দেখাবো আপু 650 শেষ।
700 কি শেষ?
এবার 650।
এখন থাকবে 650।
হ্যাঁ, এগুলো 650 টাকা।
আচ্ছা, যে এটা পাবেন 650 টাকায়।
এই যে পায়জামা, এই যে ওড়না,
খুবই সুন্দর। যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
সুতির মধ্যে 650,
দেখেন খুবই সুন্দর, দাম কিন্তু থাকছে এগুলোর মাত্র
650।
650। মানে একটা ভিডিওর মাঝে দুই তিনটা থাকলো। এই যে দেখেন 650, এগুলো হচ্ছে 650-র কালেকশন। এটাও তো 650 ভাই না? এখন যেটাই দেখাচ্ছেন 650 টাকা। দামের আবার চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল দেখেন, দামটা কিন্তু অনেক কম থাকছে, যেটাই নেবেন 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা তিন রকম দামের এখন অবধি দেখালাম। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে ভ্যারিয়েন্ট কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন।
এগুলো দেখাবো আপু এবার মাত্র 2 পিস, একবার রেডি করা 2 পিস।
2 পিস, তাই না? এটার সাথে কি আছে?
হ্যাঁ, একবার 2 পিস মাত্র থাকবে 400 টাকা।
আচ্ছা, জামা এবং হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, 400 টাকা।
কত টাকা? 400 টাকা। এখন যেগুলো দেখছেন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
এটা আবার 3 পিস, এটাও 400 টাকা।
400 টাকা। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অল্প দামের মধ্যে খুব সুন্দর কালেকশন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ছোটদের, হ্যাঁ ছোটদের।
হ্যাঁ, এটা ছোটদের, এক পিসে আছে ছোটদের।
এই যে এই কালারটাও সুন্দর। এগুলো তো সবই এখন 400 না?
হ্যাঁ, সব 400।
আর তো দামের চেঞ্জ নাই। আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি।
না, আর চেঞ্জ হবে না।
এগুলো কিন্তু 2 পিস, যেটাই নেবেন 400 টাকা।
এটা শেষ কালেকশন,
ওই যে আরেকটা লাল ভাইয়া, আচ্ছা এটাই লাস্ট কালেকশন।
এটা দামি একটু।
আচ্ছা, এগুলো সবই থাকছে 400। এছাড়া ভাইয়ার এখানে কিন্তু পাইকারি দামে শীতের অনেক কাপড় চলে আসছে বাচ্চাদের, এবং তার পাশাপাশি আরও অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।